আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব দেশি মুরগিকে ফিড খাওয়ালে কি হয় অথবা দেশি মুরগির জন্য ফিড কতটুকু উপযুক্ত। আমরা যারা কামারি রয়েছি আমাদের মনে অনেকবার একটা প্রশ্ন আসে যে ফিড তো মুরগির জন্য উৎপাদন করে, তবুও কেন দেশি মুরগিকে ফিড খাওয়ানোর কথা অনেকেই নিষেধ দেয়। এই বিষয়টাও আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমেই আপনাদের জানাতে চেষ্টা করব ফিড তৈরিতে কি কি উপাদান প্রয়োজন। ফিড তৈরিতে ভুট্টা, গম, চালের মিহি কুড়া, তিলের খৈল, সয়াবিন, শুটকি, মাছের গুঁড়া, হাড়ের গুঁড়া, ঝিনুক চূর্ণ, লবণ এবং ভিটামিন মিনারেলসের প্রয়োজন। এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন কোনটা কতটুকু ব্যবহৃত হয়। সেই প্রশ্নের উত্তরে আমি বলবো ফিড বিভিন্ন ধরনের হয়, যেমন ব্রয়লার স্টার্টার ফিড হতে পারে, সোনালি স্টার্টার ফিড হতে পারে, ব্রয়লার গ্রোয়ার ফিড হতে পারে, সোনালি গ্রোয়ার ফিড হতে পারে, আরও অনেক জাতের ফিড রয়েছে বাজারে। এখন স্টার্টার ফিডে যেই উপাদান যতটুকু ব্যবহার করবে গ্রোয়ার ফিডে তো ততটুকু ব্যবহার করবে না, ব্রয়লারে যতটুকু ব্যবহার করবে সোনালিতে তো ততটুকু ব্যবহার করবে না। তাই বিভিন্ন ফিডের উপাদান একই হলেও উপাদান ব্যবহারের সময় কম বেশি করে থাকে। এই বিষয়ে যদি কথা বলি বা কোন উপাদান কতটুকু ব্যবহার হয়েছে, যেহেতু এখানে বিভিন্ন জাত রয়েছে তাই এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সো আমি এই বিষয়ে বেশি কথা বলছি না। এই বিষয়ে আরেকটি ভিডিও দিব ইনশাল্লাহ, যদি আপনারা আমায় কমেন্ট করে উৎসাহ দেন। এখন কথা হচ্ছে বিভিন্ন জাতের ফিডের মধ্যেও উপাদান একই হলেও উপাদানের পরিমাণ আলাদা কেন? পরিমাণ আলাদা তার কারণ হচ্ছে সব জাতের মুরগির গ্রোথ বা বেড়ে ওঠা এক নয়। যেমন ব্রয়লার মুরগি 28 থেকে 30 দিনে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে যায়, আবার সোনালি মুরগি 1 কেজি হতে 2 মাস সময় লেগে যায়। কিন্তু দেশি মুরগি শত ভালো করে যত্ন নেওয়ার পরেও 90 থেকে 100 দিন সময় লেগে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ব্রয়লার বা সোনালি পালনের উদ্দেশ্য হচ্ছে মাংসের জন্য বিক্রি করা, কিন্তু দেশি মুরগি আপনি যদিও মাংসের জন্য বিক্রি করবেন ভাবছেন, কিন্তু যে কিনে নিচ্ছে সে তো পালনের জন্য নিতে পারে। এখানে আরেকটি মনোযোগ দেওয়ার বিষয় হলো ব্রয়লার দ্রুত ওজনে আসার জন্য এক ধরনের ফিড ব্যবহার করছে, আবার সোনালি আরেকটু দেরিতে আসার জন্য আরেক ধরনের ফিড ব্যবহার করছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে মুরগির বয়সের সাথে তাল মিলিয়ে বা মুরগির জাতের সাথে তাল মিলিয়ে ফিড খাওয়ানো হয়। যেমন ছোটো মুরগির জন্য আবার ছোটো খাদ্য অর্থাৎ স্টার্টার ফিড ব্যবহার হয়। কিন্তু বর্তমান বাজারে এখনও দেশি মুরগির জন্য কোনো ধরনের ফিড উৎপাদন হয়নি। এখন কথা হচ্ছে ব্রয়লার বা সোনালি মুরগির ফিড দেশি মুরগিকে কি খাওয়ানো যাবে?
এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন যে দেশি মুরগিকে ফিড খাওয়ানো যাবে কি না। তারপর আমি আরেকটু ক্লিয়ার করে দিই। ফিডের মধ্যে যেই উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো যখন মুরগির শরীরে প্রবেশ করবে তখন প্রথম কাজ করে হজম শক্তিতে, খাদ্যটা খুব দ্রুত হজম করে নেয়, যার কারণে খাদ্য বেশি খায় এবং এই অতিরিক্ত খাওয়ার ফলে মুরগির শরীরে চর্বি জমে যায়, যার ফলে মুরগি দ্রুত ওজনে আসে। কিন্তু ব্রয়লার বা সোনালি যেহেতু অল্প দিনে বিক্রি করা হয়ে যায় এবং তা জবাই করে খাওয়া হয়ে যায়, সেজন্য এই বিষয়টাতে তেমন কোনো ইফেক্ট পড়ে না। কিন্তু দেশি মুরগি তো আর অল্প দিনের জন্য নয়, যার কারণে দেশি মুরগিকে ফিড খাওয়ালে মুরগির বিভিন্ন সমস্যা হতে পারে। যেমন মুরগি হঠাৎ করে মারা যাবে, কোনো কারণ খুঁজে পাওয়া যাবে না, যেটাকে আমরা স্ট্রোক বলি। দেশি মুরগির বৈশিষ্ট্য নষ্ট হয়ে যাবে, যার কারণে বিক্রি করতে সমস্যা হবে এবং দেশি মুরগির মাংসের যে একটা স্বাদ, সেই স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবং ফিডের বাজার মূল্য বেশি থাকার কারণে দেশি মুরগিকে ফিড খাওয়ালে দেশি মুরগি থেকে লাভ করা সম্ভব নয়। তবে দেশি মুরগি 0 থেকে 30 দিন পর্যন্ত অবশ্যই অবশ্যই স্টার্টার ফিড খাওয়াবেন। ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার যাই খাওয়ান সমস্যা নেই, কেননা স্টার্টার ফিড তৈরিতে যেই উপাদানগুলো ব্যবহৃত হয় সেই উপাদানগুলো মুরগির বাচ্চাকে সুস্থ সবল রাখতে সাহায্য করে এবং মর্টালিটির হার কমিয়ে আনে। সুতরাং মুরগির বাচ্চাকে বাঁচাতে এবং সুস্থ সবল রাখতে অবশ্যই স্টার্টার ফিড খাওয়াবেন। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।